আসসালামু আলাইকুম। ধারাবাহিকভাবে চাকরি সার্কুলার নিয়ে আমরা কথা বলছিলাম। আজকে হচ্ছে ইসলামিক ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন শেষ দশই জানুয়ারি পর্যন্ত আবেদন করা যাবে। তো চলুন আজকের আমরা নিয়োগ বিজ্ঞপ্তি দেখে নিই। ইসলামিক ব্যাংক বাংলাদেশে পিএলসিতে তিনটি বিভাগে তেরোটি পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী দশই জানুয়ারি পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম ইসলামিক ব্যাংক বাংলাদেশ পিএলসি। তারপরে পদের বিবরণ, এই যে এটা হচ্ছে সার্কুলার যেটা আমরা এখন দেখতে পাচ্ছি। এই যে সার্কুলার দেখতে পাচ্ছি, টোটালি ইংলিশে লেখা আছে senior officer, officer software engineer, senior officer, officer software utility assurance engineer, senior officer. এখানে আরও অনেকগুলো পোস্ট যেখানে আছে আমরা এখানে দেখতে পাচ্ছি। প্রার্থীর ধরন, চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী পুরুষ, কর্মস্থল যে কোনো স্থানে, বাংলাদেশের যে কোনো স্থানে যদি আপনাকে দেয় সেই স্থানে আপনার যেতে হবে। ওকে, এটা হচ্ছে সার্কুলার। তারপর আবেদনের নিয়ম কই, এই যে career dot Islamic bank dot com এর মাধ্যমে আবেদন করতে হবে, অর্থাৎ এই লিঙ্কে গিয়ে আবেদন করতে হবে। ভিডিও ভিডিও ডিসক্রিপশনে এটা দিয়ে দেবো। আবেদনের শেষ সময় দশই জানুয়ারি দুই হাজার চব্বিশ এবং আবেদনটা অর্থাৎ সার্কুলারটা প্রকাশ হয়েছিল যুগান্তর পত্রিকায় উনিশে ডিসেম্বর দুই হাজার তেইশে। সার্কুলার এই যে এটা হচ্ছে সার্কুলার, সার্কুলারের লিঙ্কও ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা দেখে নিতে পারবেন।